শীতকাল মানেই পিঠা উৎসব, আর পিঠা খাওয়া মানেই হচ্ছে শীতের একটা আমেজ শুরু হয়েছে সেটা বোঝা যায়। শীতকালের শ্রেষ্ঠ সময় হচ্ছে পিঠা খাওয়ার সময়। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি। দুধ পুলি পিঠাটা অনেকেই ঝামেলা মনে করেন, কিন্তু খুব সহজে সবগুলো স্টেপ আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ভিতরের পুরটা তৈরি করে নেওয়ার জন্য 1 টেবিল চামচ পরিমাণ ঘি, 2টা এলাচি এবং 1 কাপ পরিমাণ নারিকেল এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে আমি এখানে কোনো রকম পানি অ্যাড করবো না, চুলার আঁচটা কমিয়ে রেখে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর গুড়টা গলে গেলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে, নারকেলটাও সিদ্ধ হয়ে যাবে। দেখতে দেখতে গুড়টা কিন্তু গলতে শুরু করেছে, আর চুলার আঁচ এই পর্যায়ে কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে গুড়টা পুড়ে যাবে। সম্পূর্ণ গুড়টাই যখন গলে যাচ্ছে তখন আমি এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা উঠিয়ে নিলেই পুলি পিঠার ভিতরের যে পুরটা সেটা তৈরি হয়ে যাবে। খুব বেশি পুরের প্রয়োজন নেই। পুরটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই ফাঁকে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। পানিটা যখন এরকম বলক আসা শুরু হবে তখন এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিব। এই চালের কাইটা কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি করা হচ্ছে। সামান্য একটু নেড়ে দিব, এটা কিন্তু সম্পূর্ণ নেড়ে আমি একসাথে মিলিয়ে ফেলবো না। এখন চুলার আঁচ একদম ডিম করে দিয়ে এটাকে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। এদিকে খুব ভালো করে চালের আটাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর চালের গুঁড়াটাকে ভালো করে এভাবে একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিট। এভাবে আপনি চালের রুটি কিংবা অন্যান্য পিঠাও যদি তৈরি করেন, এই ডোটা তৈরি করে নিলে পারফেক্টভাবে আপনার আটাটা সিদ্ধ হবে। চালের আটাটা দিয়ে যখন রুটি বানাবেন তখন কিন্তু ফেটেও যাবে না। আটাটা ভালো করে মথে নিয়েছি। তারপর আমি ছোট ছোট বল বানিয়ে নিব, আর এই বল থেকেই এটাকে ভালো করে আমি পুলি পিঠার শেপ দিয়ে নিব। এটা ছোট বড় যে যেরকম তৈরি করতে পারেন, এটা একটা ধৈর্যের ব্যাপার। সামান্য একটু পুর দিয়ে এভাবে মুখটা আটকে দিব, তাহলেই পুলি পিঠাগুলো রেডি হয়ে যাবে। যদি হাতে আটকে যায় সেক্ষেত্রে আপনি সামান্য একটু চালের গুঁড়া হাতে নিয়ে নিতে পারেন। এভাবে সবগুলো পিঠা তৈরি হয়ে যাবে। আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক এভাবে হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো পাতলা করে নিতে হবে। যখন সাইডগুলো পাতলা হয়ে যাবে ঠিক তখন সামান্য একটু পুর দিয়ে আমি আবার এটার মুখটাকে আটকে দিব। ব্যাস, রেডি হয়ে যাবে আজকের আমার দুধ পুলির জন্য পুলি পিঠাগুলো। খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়, শুধুমাত্র একটু ধৈর্য দরকার। চাইলে এরকম ডিজাইন করতে পারেন, কিন্তু আমি অন্য পিঠাগুলো তার ডিজাইন করব না, এতে অনেক সময়ের প্রয়োজন। সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি আজ যেভাবে রান্না করবো এভাবে রান্না করলে একটা পিঠাও কিন্তু ভেঙে যাবে না।
তারপর চলে যাব চুলায়। চুলায় আমি 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ আগেই জাল করে নিয়েছি। তারপর আমি এটাকে চুলায় আবার বসিয়ে দিয়েছি। খুব বেশি ঘন করিনি, জাস্ট বলক আসার পর এটাকে 4 থেকে 5 মিনিট চুলায় রেখেছিলাম। এখন অ্যাড করে দিলাম তেজপাতা, সাথে 3টা এলাচি দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। খুব সহজেই কিন্তু এই দুধ পুলিটা তৈরি করে নেওয়া যাবে। এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ কুড়ানো নারিকেল, একদম ফ্রেশ নারিকেলটা এখানে অ্যাড করেছি। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নারিকেল দিলে এর অরিজিনাল অথেন্টিক যে টেস্ট সেটা পাওয়া যাবে। তারপর এখানে দুধটা ঘন করার জন্য 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। গুঁড়া দুধটা দিলে এটা একটা ক্রিমি ফ্লেভার পাবেন, সেজন্য চেষ্টা করবেন একটু গুঁড়া দুধ ব্যবহার করতে। গুঁড়া দুধটা দিয়ে আমি আবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে। তারপর এখানে আমি খেজুরের গুড় অ্যাড করে দিলাম, 1 কাপের চেয়ে একটু কম। আমি সাথে আজকে একটু চিনিও দিব, এতে করে কালারটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, খেতেও টেস্টি হয়। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। তবে চিনি বা মিষ্টি আপনি যে পরিমাণ খাবেন সেভাবেই এটাকে অ্যাড করবেন। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। যদি আপনাদের দুধ ফেটে যায় সেক্ষেত্রে আপনারা আলাদা পাতিলে গুড়টাকে জাল করে লিকুইড করে তারপর এখানে অ্যাড করবেন, তাহলে দুধটা আর ফেটে যাবে না। এটা হচ্ছে একটা টেকনিক। সবগুলো পুলি পিঠা একসাথে ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু যখন আপনি নাড়াচাড়া করবেন ভেঙে যাবে। তাই অল্প অল্প একটা একটা করে এভাবে পুলি পিঠাগুলো দিব, দিয়ে আমি একটু নেড়ে দিব। বেশ কয়েকটা দেওয়ার পর হালকা করে একটু নেড়ে দিতে হবে। এই পিঠাগুলো যখন কিছুটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি বাকি পিঠাগুলো এরকম আস্তে আস্তে করে দিয়ে দিব। সবগুলো পিঠা কখনোই একসাথে দিতে যাবেন না, সেক্ষেত্রে আপনি যখন নাড়াচাড়া করবেন ভেঙে যাবে। আমি বাকি পিঠাগুলো এখানে অ্যাড করে দিলাম। এখন চুলায় রেখে বেশি সময় লাগবে না, কিছুক্ষণ সময় এটা জাল হলেই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে, দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর ঠান্ডা হলে কিন্তু এই পিঠার দুধটা আরও বেশি ঘন হয়। এভাবেই হালকা হাতে এটাকে নেড়ে দিতে হবে। একটু উল্টে পাল্টে নেড়ে দিলে পিঠাগুলো উপর এবং নিচ থেকে সিদ্ধ হয়ে যাবে, একটা পিঠাও ভেঙে যাবে না। একটু খেয়াল করলে বুঝতে পারবেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই এত ছোট ছোট করে বানানোর পরও একটা পিঠাও ভেঙে যায়নি। তাই চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবে অল্প অল্প করে পিঠাগুলো ছেড়ে তারপর এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু আটাটাও আগে থেকে সিদ্ধ ছিল তাই খুব বেশি সময়েরও প্রয়োজন নেই এই পিঠাগুলো হতে। আমি ঠিক এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। এর মধ্যে নেড়েচেড়ে পিঠাগুলো নামিয়ে নিব। এই পিঠা ঠান্ডা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। খুব বেশি জাল করে যদি দুধটা ঘন করে ফেলেন সেক্ষেত্রে যখন আপনি খেতে যাবেন তখন দেখবেন দুধটা একদম ঘন হয়ে পিঠার সাথে আটকে গিয়েছে। তাই কিছুটা লিকুইড থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে হবে। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আমার আজকের দুধ পুলি পিঠার একটা পিঠাও ভেঙে যায়নি। আমি সার্ভ করবে আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো দেখতে কেমন হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অসম্ভব টেস্টি ছিল। আর খেজুরের গুড়ের যে কোনো পিঠাই কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার বাসার সবাই এটা খুবই পছন্দ করে, স্পেশালি আমার বড় ছেলের খুব প্রিয় একটি পিঠা। আমার বাসায় পিঠা তৈরি করলে আমার বড় ছেলেটাই পছন্দ করে খায়, যদিও ও এখন বাংলাদেশে নেই, সেজন্য পিঠা যখনই তৈরি করি মনটা অনেক খারাপ থাকে। খুবই টেস্টি হয়েছে আজকের দুধ পুলি পিঠা। দেশীয় পিঠাগুলো আসলেই স্বাস্থ্যসম্মত, কারণ এখানে তেলের কোনো ব্যবহার নেই। তাই চাইলেই আমাদের বাংলাদেশের যে কোনো শীতের পিঠা আমরা তৈরি করে খেতে পারি। এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।